বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি খুব ভালো মানের একটি মেডিসিনের সাথে আজকে পরিচয় করে দিব সেই উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটি মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করা আছে, এটার নাম হলো হেপাটোভেট। এটা আসলে একটি লিভার টনিক জাতীয় প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি হেপাটোভেট মূলত ভেষজ উপাদান দিয়ে তৈরি লিভার টনিক। তো হেপাটোভেট আসলে খুবই প্রচলিত, বাজারে প্রচলিত একটি ওষুধ, অনেক হয়তো এটি চিনে থাকবেন। তো যারা চিনেন তারা তো এর উপকারিতা অবশ্যই জানেন, আর যারা চিনেন না তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি লস করবেন। তো আসলে আমার যে একটি, আমি খুব ভালো একটি চিন্তা করেছি যে আসলে ভালো কিনা জানি না, আমার একটা চিন্তায় আছে যে মানুষ ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পায়, তো যেন ভয় না পায়, তারা এই চিকিৎসাগুলো প্রাথমিক অবস্থায় নিজেরাই শিখতে পারে, বুঝতে পারে। এবং বিশেষ করে ওষুধগুলো তো সবসময় মানে হাতের কাছে না পাওয়ার জন্য এই বিষয়গুলো অনেক কঠিন লাগে। তো আমার আসলে এটাই মূল উদ্দেশ্য, ভেটেরিনারি যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ওষুধগুলো আছে এগুলা সম্বন্ধে আমি আপনাদের সামনে প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। এটা শুধু গবাদি পশু না, পোলট্রি, কবুতর, পাখি, বাজরিগার, কোয়েল সব কিছু নিয়ে আমার চিন্তা আছে আস্তে আস্তে। তো আশা করবো যে আপনারা আমাকে এই ব্যাপারে সাহায্য করবেন। ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার এই চ্যানেলটি অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসলে সকলের সাহায্য সহযোগিতায় কিন্তু চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়াবো না। নির্দেশিকা থেকে যেভাবে আছে আমি সেখান থেকে কিছু কথা বলি এবং আমার মতো করে আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা আপনাদেরকে বুঝিয়ে বলবো। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো যে মেডিসিনটি উপস্থাপন করা আছে এটার নাম হলো হেপাটোভেট। এটা একটি লিভার টনিক জাতীয় প্রোডাক্ট। আর এর উপাদান আছে প্রতি 100 মিলিতে আছে আফানামিক্স পলিস্টাচিয়া 200 মিলিগ্রাম, তাছাড়া আছে টার্মেনালিয়া চেবুলা 400 মিলিগ্রাম, তাছাড়া আছে রিয়াম অ্যামোটি 250 মিলিগ্রাম, তাছাড়া আছে টিনোস্পোরা কর্ডিফোলিয়া 200 মিলিগ্রাম, তাছাড়া আছে কাসকুটা রেফ্লিক্সা 400 মিলিগ্রাম, তাছাড়া আছে ভিটামিন B1 15 milligram, vitamin B2 আছে 5.8 মিলিগ্রাম, তাছাড়া আছে নিকোটিনামাইড আছে 84 মিলিগ্রাম, ভিটামিন B12 আছে 10 মাইক্রোগ্রাম, তাছাড়া আছে কোলিন বাইটার্ট্রেট 5 মিলিগ্রাম। তাছাড়া আরও উপাদান আছে, আমি অনেক উপাদান যেটা বললে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি সেই বিষয়গুলো আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে যদি প্রয়োজন মনে করেন তাহলে দেখে নিতে পারবেন। আর এটা নির্দেশনা মানে কি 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 সমস্যার জন্য আপনি হেপাটোভেট ব্যবহার করতে পারবেন, সেটা হলো যকৃত প্রদাহ যদি থাকে গবাদি প্রাণী, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন। তাছাড়া ধকল প্রতিরোধেও লিভারটনিক ব্যবহার করা যায়।
তাছাড়া এটি ব্যবহার করবেন ফ্যাটি লিভার সিনড্রোম, তাছাড়া কৃমিনাশকের সমস্যা, অর্থাৎ কৃমিনাশক প্রয়োগের পরে আপনি লিভার টনিক এটি ব্যবহার করতে পারবেন। এখানে বলা আছে কৃমিনাশক দিয়ে চিকিৎসা চলাকালে ও পরে এটি লিভার টনিক ব্যবহার করবেন। তাছাড়া খাদ্য ও বিপাকে এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এটি FCR উন্নতিকরণ এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া বিভিন্ন কারণে সৃষ্ট যে ধকল হয়, ধকল প্রতিরোধে ব্যবহার করতে পারবেন। আর অ্যান্টিবায়োটিক দিয়ে যে চিকিৎসাগুলো চলে সেই চিকিৎসার আগে অথবা পরে আপনি ইচ্ছা করলে লিভার টনিক ব্যবহার করতে পারবেন। আর আসলে লিভার টনিক ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়, বিষয়টা আসলে সিরিয়াসলি নেওয়ার দরকার। আমি আমার মতো করে পরবর্তীতে বুঝিয়ে বলছি, আগে নির্দেশিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাই। তারপরে প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি হচ্ছে প্রতিটি পশুকে প্রতিদিন 20 থেকে 40 মিলি করে 10 থেকে 15 দিন খাওয়াতে হবে। প্রয়োজনে চিকিৎসার মেয়াদ বাড়াতে হবে। প্রত্যাহারকাল দুধ ও মাংস নেই, অর্থাৎ যে কোনো সময় এটা মানে লিভার টনিক চলাকালীন পশুকে আপনি জবাই করে মাংস খেতে পারবেন অথবা দুধ খেতে পারবেন। আর এটা সরবরাহ হলো 100 মিলি, 500 মিলি ও 1 লিটারের বোতল। আর এটা আসলে 500 মিলির একটি বোতল। 500 মিলির বোতলের দাম 150 টাকা, খুবই সীমিত একটি দাম লিভার টনিকের। বাজারে অনেক এর সাথে অনেক দামি দামি লিভার টনিক আছে, কিন্তু এই লিভার টনিকটি অনেক ভালো মানের, কিন্তু সাধ্যের মধ্যে দাম। তো সম্মানিত খামারি ভাইরা, এখানে নির্দেশিকা যেভাবে আছে আমি সেভাবে পড়ে শোনালাম। আমার মতো করে ছোট্ট করে একটু বলি, তাহলে সবচেয়ে বেশি সহজ হবে আপনাদের জন্য। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আপনি যখন আপনার গবাদি প্রাণীকে কৃমিনাশক প্রয়োগ করেন, সেই সময় কিন্তু কৃমিগুলো মারা যায়, কিন্তু যে যে জায়গাগুলো কৃমি লেগেছিল, মানে যে সকল মানে ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলোর সাথে কৃমি ছিল, সেই জায়গাগুলোর সাথে যখন কৃমি লেগে থাকে, কৃমি যখন মারা যায়, তখন কিন্তু সেই জায়গাগুলো ক্ষত ক্ষত সৃষ্টি থেকে যায়। এই বিষয়টা দ্রুত সারার জন্য লিভার টনিক খাওয়ানো হয়। যদি কৃমি মারা যায় তখন কিন্তু সেই ক্ষতস্থান সারতে কিন্তু 60 থেকে 90 দিন সময় লেগে যায়, এটা অভিজ্ঞ ডাক্তাররা বলে। কিন্তু যদি আপনি লিভার টনিক খাওয়ান কৃমিনাশক প্রয়োগের পর, সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষতস্থানটি 10 থেকে 15 দিনের মধ্যে সেরে যায় খুব তাড়াতাড়ি। গবাদি প্রাণীর রুচিও ফিরে আসে। জানেন যে কৃমিনাশক প্রয়োগের পর কিন্তু রুচি নষ্ট হয়ে যায়। তো আপনি যদি লিভার টনিক প্রয়োগ করেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি রুচি ফিরে আসবে, গরু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, গরু হোক ছাগল হোক পোলট্রি যাই বলেন। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা আসলে এটি প্রয়োগ করে দেখতে পারেন। এই লিভার টনিকটি খুবই ভালো মানের, এটা বাজারজাত করেছে the Acme laboratories limited. আসলে ভেটেরিনারি চিকিৎসায় একমির অনেক বেশি অবদান, একমির অনেক এত এত প্রোডাক্ট বাজারে আছে, আর সবগুলো প্রোডাক্টই খুবই ভালো মানের, আপনারা চোখ বন্ধ করে এটি ব্যবহার করতে পারবেন।
হিকমি খুবই ভালো মানের একটি কোম্পানি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি যতটুকু পারলাম আমার মতো করে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, হয়তো বোঝাতে পারি না ঠিক মতো, তারপরেও চেষ্টা করি বুঝিয়ে বলতে। আমার কথায় অনেক জড়তা থাকে, এই বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কেউ যদি কিছু বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্স খোলা আছে, সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমার যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমি বিস্তারিত বিষয় উঠিয়ে দিই, তো সেখান থেকে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো আর কথা বাড়াবো না সম্মানিত খামারি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি আজকে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।